শুভেচ্ছা নিও, আশা করি সবাই ভালো আছো। আমরা এখানে কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি যে কেউ একজন লেজার লাইটের মাধ্যমে পানিতে আলো ফেলছে। তো বাতাস থেকে যে আলোটা এই পানির উপরে পড়েছে, যেভাবে পড়েছে, পানিতে যাওয়ার সময় কিন্তু একটু বাঁকা হয়ে গিয়েছে, অর্থাৎ একটু নিচের দিকে বাঁকা হয়ে গিয়েছে। এখন বলতে পারবে এটাকে কি বলা হয়? হ্যাঁ, ঠিক ধরেছ, এটা হচ্ছে আলোর প্রতিসরণ, অর্থাৎ আলো একটু সরে গিয়েছে। সুতরাং এখন আমরা অবশ্যই জানবো যে আলোর প্রতিসরণ কাকে বলে। তো আলোর প্রতিসরণ কাকে বলে এটা বোঝার জন্য আমাদের কয়েকটা জিনিস জানতে হবে, চলো সেগুলো জেনে নেই। যেমন এখানে দুইটা মাধ্যম রয়েছে, একটা হচ্ছে হালকা মাধ্যম আর একটা হচ্ছে ঘন মাধ্যম, ঠিক আছে? আর এই যে এই বিন্দুতে যে আলো এসে পড়েছে, এই বিন্দুতে আমরা যদি একটি লম্বা দাগ দিই সোজাসুজি, সেটা হবে অভিলম্ব। এবং এই যে যেই রশ্মিটা এই যে এখান থেকে মানে হালকা মাধ্যম থেকে এসে পড়েছে, অর্থাৎ লেজার লাইট থেকে এসে পড়েছে, সেটা হচ্ছে আপতিত রশ্মি। এবং এই যে পানি এবং বাতাস এর মধ্যবর্তী যে জায়গাটুকু, অর্থাৎ পানি এবং বাতাসের মধ্যবর্তী স্থানের যে বিভেদ অংশটুকু, এই বিভেদ অংশটুকুকে আমরা বলতে পারি বিভেদতল, তাই না? এবার যে রশ্মিটা এই যে এইভাবে চলে এসেছে, অর্থাৎ একটু বাঁকা হয়ে এসেছে, এই রশ্মিটার নাম হচ্ছে আমাদের প্রতিফলিত রশ্মি। অর্থাৎ যাওয়ার কথা ছিল এইদিকে, কিন্তু গেল এইদিকে। সুতরাং আমরা আলোর প্রতিসরণ কাকে বলে যদি উত্তর দিতে চাই বইয়ের ভাষায়, তাহলে বলবো যে আমরা একটা হালকা মাধ্যম আর একটা ঘন মাধ্যম নিলাম এবং ঠিক তার মধ্যবর্তী স্থানে আমরা একটা অভিলম্ব আঁকলাম, এটা হচ্ছে অভিলম্ব। হ্যাঁ, আলো এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে কিভাবে তির্যকভাবে যাওয়ার সময়, অর্থাৎ এইরকম বাঁকা হয়ে যদি যাওয়ার সময়, বাঁকা হয়ে যদি যায় তির্যকভাবে যাওয়ার সময়, আর এই যাওয়ার রশ্মিটাকে বলা হয় আপতিত রশ্মি, তাহলে এটা কি করে, এই যে মাধ্যমদ্বয়ের বিভেদতল, অর্থাৎ এইটা হচ্ছে মাধ্যমদ্বয়ের বিভেদতল, অর্থাৎ এইটা হালকা মাধ্যম আর এইটা ঘন মাধ্যম, এই ঘন মাধ্যম এবং হালকা মাধ্যমের মধ্যবর্তী যে একটা পর্দা বা অংশ, এটাকে আমরা বিভেদতল চিন্তা করি। এই বিভেদতলে কি করে আলো তার দিক পরিবর্তন করে, অর্থাৎ যাওয়ার কথা ছিল এই রকম, সে গেল একটু নিচে দিয়ে, অর্থাৎ প্রতিসরিত হয়ে গেল, একেই বলা হয় আলোর প্রতিসরণ। সুতরাং আমরা সুন্দর করে বলতে পারি আলো এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে, অবশ্যই এই কথাটা লিখতে হবে তির্যকভাবে। কেন? তির্যকভাবে যদি না যায় তাহলে কিন্তু এই প্রতিসরণের ঘটনাটা ঘটে না। অর্থাৎ আলো যদি সোজাসুজি এই হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমের দিকে যায়, বা এরকম হতে পারে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমেও যদি যায়, তবে আলো যেভাবে যাবে সেভাবেই বেরিয়ে আসবে। ওকে, তাহলে তির্যকভাবে অবশ্যই বলবো, তির্যকভাবে যাওয়ার সময় মাধ্যমদ্বয়ের বিভেদতলে আলো তার দিক পরিবর্তন করে, এই ঘটনাকে আলোর প্রতিসরণ বলা হয়। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন আলো হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে যায় তখন আলোটা কিন্তু কি অভিলম্বের কাছে দিয়ে যায়। আর যদি ঘটনাটা উল্টা ঘটে, অর্থাৎ ঘন মাধ্যম থেকে যদি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমের দিকে যায় তাহলে কিন্তু ঘটনাটা ঘটে সে অভিলম্ব থেকে একটু দূরে সরে যাবে। ওকে, এটা আমাদের মনে রাখতে হবে। এবার চলো আরেকটি ছবি দেখে নেই। এই যে এই ছবিটি খেয়াল করো, এই ছবিটিতে দেখা যাচ্ছে কি, এই ছবিটিতে দেখা যাচ্ছে যে লেজার লাইট থেকে আলো পানিতে যাওয়ার পরে এইভাবে একটু বাঁকা হয়ে অন্য একটা মাধ্যম, হালকা মাধ্যমে বাঁকা হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা কিন্তু হালকা মাধ্যমে বাঁকা না হয়ে সে আবার ওই ঘন মাধ্যমে অর্থাৎ পানিতেই সে প্রতিসরিত হয়েছে, অর্থাৎ ফেরত এসেছে, ঠিক না? তো ফেরত এসেছে যেহেতু, সুতরাং এটাকে আমরা আর প্রতিসরণ বলতে পারবো না, এটাকে প্রতিফলন বলবো। তবে যেহেতু মাধ্যম দুইটা ছিল কিন্তু একই মাধ্যমে ঘটনাটা ঘটেছে, তাই এর একটা অন্য একটা নাম রয়েছে। এই নামটি হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। তবে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন জানার জন্য তোমাদের অবশ্যই জানতে হবে ক্রান্তিকোণ কি। তাহলে চলো ক্রান্তিকোণ সম্পর্কে জেনে নেই। এই হচ্ছে দুইটা মাধ্যম, একটা হচ্ছে হালকা মাধ্যম আর একটা হচ্ছে ঘন মাধ্যম। তো আমাদের এই হচ্ছে বিভেদতল আর এই হচ্ছে অভিলম্ব, নাকি? এখন আলো যদি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায় তাহলে কি হবে? আলো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাওয়ার সময় আমরা জানি যে একটু অভিলম্ব থেকে দূরে সরে যায়, অর্থাৎ যাওয়ার কথা ছিল এইভাবে, গেল একটু দূরে দিয়ে, হ্যাঁ, এই যে সাদা কোণের জন্য একটু দূরে দিয়ে চলে গেল। এবার আমরা একটু হলুদ একটা আলো চিন্তা করি, সেই হলুদ আলোটা ঘন মাধ্যম থেকে গেল এবং নিশ্চয়ই হালকা মাধ্যমে প্রতিসরিত হবে। এবং কিভাবে প্রতিসরিত হলো খেয়াল করো, একটু দূরে দিয়ে গেল। অর্থাৎ এটা যদি আপতন কোণ হয়, অর্থাৎ হলুদ আপতন কোণের জন্য প্রতিসরিত রশ্মিটা একটু বেশি কোণে প্রতিসরিত হলো, এদিক দিয়ে বেশি কোণে প্রতিসরিত হলো। এবার যদি আমরা লাল আলোর কথা চিন্তা করি, লাল আলোটা লাল কোণে যদি আপতিত হয়, এখন কি হবে ঘটনাটা? আমরা ধরে নিতে পারি এখন এই প্রতিফলিত রশ্মিটা, প্রতিসরিত রশ্মিটা, অবশ্যই প্রতিফলিত নয়, প্রতিসরিত রশ্মিটা এই যে বিভেদ তল ঘেঁষে যায়, বিভেদ তল ঘেঁষে যাওয়ার কারণে এই যে কোণটা, অর্থাৎ প্রতিসরণ কোণটা, এই প্রতিসরণ কোণটার মান হলো 90 ডিগ্রি। খেয়াল করো একটা জিনিস, আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হয়, এই আপতন কোণের এই মানকে বলা হয় ক্রান্তিকোণ। তাহলে আমরা কিভাবে সুন্দর করে এটাকে লিখতে পারি? আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রতিসরণের সময় আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হয়, আপতন কোণের ওই মানকে ক্রান্তিকোণ বলে। এছাড়া এটাও বলা যায় যে আপতন কোণের যে মানের জন্য আপতন কোণের যে মানের জন্য প্রতিসরিত রশ্মিটা বিভেদতল ঘেঁষে যায়, হ্যাঁ, আপতন কোণের এই মানকে, অর্থাৎ এই যে নিচের যে কোণটা, এই কোণটাকে বলা হয় ক্রান্তিকোণ, আর এই ক্রান্তিকোণটাকে আমরা থিটা সি দ্বারা প্রকাশ করতে পারি। ওকে, এটাই হচ্ছে ক্রান্তিকোণ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ। এবার ক্রান্তিকোণ বোঝার সাথে সাথে আমরা নিশ্চয়ই আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন সম্পর্কেও জানতে পারবো। কিভাবে সেটা খেয়াল করো। এই হচ্ছে কি বিভেদতল, আর এই হচ্ছে অভিলম্ব। এখন আলো যদি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যায়, তাহলে আমরা জানি যে সে অভিলম্ব থেকে দূরে সরে যায়, অর্থাৎ যাওয়ার কথা ছিল এরকম, সে গেল এইভাবে, নাকি? এখন একটা জিনিস খেয়াল করো, আমরা যদি হলুদ আলোটা বা আর হলুদ কোণটা চিন্তা করি, হলুদ আলোটা আপতিত রশ্মি, এই আপতিত রশ্মির জন্য প্রতিসরিত রশ্মিটা একটু দূরে দিয়ে চলে গেল। এবার লাল আলোর জন্য চিন্তা করি, তাহলে সেটা আরও দূরে দিয়ে চলে গেল, ধরে নিলাম সেটা বিভেদতল ঘেঁষে গেল, অর্থাৎ প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি হলো। কিন্তু ঘটনা হচ্ছে, এবার যদি আমরা সবুজ আলোটার কথা চিন্তা করি, ঘনমাধ্যম থেকে কোনো সবুজ আলো যদি এদিকে যায়, এখন কি হবে? অর্থাৎ সবুজ কোণের জন্য এই প্রতিসরণ কোণের মান, অর্থাৎ সেটা কোন দিকে যাবে? এখন তো বিভেদতল ঘেঁষে গেল, আর তো নিচে নামার জায়গা নাই, মানে প্রতিসরণের জায়গা নাই। তখন ঘটনা ঘটবে কি জানো? মজার একটা ঘটনা ঘটবে, সেটা হচ্ছে আলো আবার সেই প্রথম মাধ্যমে অর্থাৎ ঘন মাধ্যমেই প্রতিফলিত হবে। এতক্ষণ কিন্তু মানে ক্রান্তিকোণ পর্যন্ত কিন্তু প্রতিসরণ হইল, কিন্তু যেইমাত্র ক্রান্তিকোণের চেয়ে বেশি মানের কোণে আপতিত হলো, অর্থাৎ সবুজ রশ্মিটা আপতিত হলো, তখন কিন্তু সেটা আর প্রতিসরিত হলো না, সেটা কি হয়ে গেল? প্রতিফলিত হয়ে গেল। এই ধরনের ঘটনাকে বলা হয় পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। এবং এক্ষেত্রে এই যে সবুজ কোণটা যত ডিগ্রি হয়েছে, প্রতিফলন কোণটাও কিন্তু ঠিক তত ডিগ্রি হবে। তাহলে এটা কার নিয়ম? এটা প্রতিফলনের নিয়ম। অর্থাৎ প্রতিফলনের নিয়ম অনুযায়ী আপতন কোণ যত ডিগ্রি হয়, প্রতিফলন কোণের মানও তত ডিগ্রি হয়। সুতরাং পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কাকে বলে? আমরা বইয়ের ভাষায় লিখতে পারি, আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রতিসরণের সময় আপতন কোণের মান ক্রান্তিকোণের চেয়ে বড় মানের কোণে আপতিত হলে আলোকরশ্মি প্রতিসরিত না হয়ে প্রতিফলনের নিয়ম অনুযায়ী আবার প্রথম মাধ্যমে প্রতিফলিত হয়, একে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন বলা হয়। তাহলে দুইটা জিনিস খেয়াল করো, একটা হচ্ছে আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যেতে হবে এবং আপতন কোণের মান ক্রান্তিকোণের চেয়ে কি হতে হবে? বড় মানের হতে হবে। এই দুইটা কথা। সুতরাং পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হওয়ার জন্য দুইটা শর্ত আমরা জুড়ে দিতে পারি। আমাদের পরীক্ষায় অনেক সময় আসে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের দুটি শর্ত লিখো। সেই দুটি শর্ত কি? সেই দুটি শর্ত হচ্ছে আপতন কোণের মান কি ক্রান্তিকোণের চেয়ে বড় হতে হবে এবং আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যেতে হবে। আমরা আগে পিছিয়ে করে লিখতে পারি, তবে অবশ্যই এক নম্বরটা যদি বলি সেটা হচ্ছে আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে প্রতিসরিত হতে হবে, আর দুই নম্বরটা হচ্ছে আপতন কোণের মান ক্রান্তিকোণের চেয়ে বড় হতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ যে কেন পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে আর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটার জন্য কোন দুইটা শর্তের প্রয়োজন। অর্থাৎ আলোকরশ্মি যে এভাবে উপরে সরাসরি উপরে না গিয়ে কেন নিচের দিকে গেল, আশা করি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিও থেকে যদি তোমরা সামান্যতম উপকৃত হও তাহলেই আমাদের সার্থকতা, আর তোমাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।